বাংলাদেশকে সাথে নিয়ে নতুন পরিকল্পনায় মালদ্বীপ। ভারতের চিকিৎসার বিকল্প হিসেবে বাংলাদেশকে সরকারিভাবে বেছে নিয়েছে তারা।
নিজেই পায় না দুবেলা দুমুঠো খেতে ভাত, সে নাকি প্রতিবেশীকে খাওয়াবে বিরিয়ানি, এমনটাই কথা শুনতে পাওয়া যাচ্ছে এখন পূর্ব পাকিস্তানের ঘরের ভেতর থেকে। পূর্ব পাকিস্তানের মাদ্রাসা পাস কিছু ইউটিউবারদের বক্তব্য, তারা আজকের দিনে নাকি মালদ্বীপের সাহায্য করবে। বর্তমান সময়ে যে থাম্বনেলে আর যে খবরটি আপনারা দেখলেন বা স্ক্রিনে, ইনারই হচ্ছে কথা ঠিক এরকম যে মালদ্বীপ সরকার নাকি পূর্ব পাকিস্তানের কাছে থেকে চিকিৎসার সহায়তা নেবে, আর তারা নাকি ভারতকে বয়কট করছে। তো চলুন মেন বিস্তারিত খবরটা আপনাদের জানিয়ে দিই। বন্ধুরা, বর্তমান সময়ে ভারত আর মালদ্বীপের সম্পর্ক কোন জায়গায় গিয়ে পৌঁছেছে সেটাও আপনারা জানেন। আর এর মেন উৎপত্তিটা ঘটেছে যখন মালদ্বীপের সরকারের ভেতর থেকে কিছু সরকার বা কিছু মন্ত্রীগণ, অর্থাৎ ইসলাম প্রোডাক্ট গ্রহণকারী কিছু ব্যক্তি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে নিয়ে কটূক্তিকর কিছু মন্তব্য করে। তারপরে থেকে শুরু হয় ভারতের ভেতরে মালদ্বীপ বয়কট। ভারতের এক ঝটকায় মালদ্বীপ পুরো তছনছ। আপনাদের বলে দিই, মালদ্বীপের জিডিপির অর্থাৎ এই যে ভ্রমণের যে জিডিপি, তা 60% ডেটা নির্ভর করেছিল সম্পূর্ণ ভারতের ওপর। আর ভারতীয়রা সেটাকে বয়কট করায় মালদ্বীপের অর্থব্যবস্থা এক মাসে ধাড়াস করে উপর থেকে নিচে পড়ে যায়। শুধু এখানেই শেষ নয়, ভারতের তরফ থেকে যত সহায়তা দেওয়া হতো তা একরকম স্টপ। এমনকি মালদ্বীপ সরকার যখন ভারতের সেনাবাহিনীকে তাদের দেশ থেকে ফেরত আনার কথা বলে, তারপরেও কিন্তু এখনো সেখানে মালদ্বীপের সরকারের ভেতরে, তারপরেও কিন্তু সেখানে ভারতের সেনাবাহিনী রয়েছে। এমনকি কিছুদিন আগে ভারতের একটি রেস্কিউ টিমেও যায়। যেটা হোক, ওটা তো আলাদা প্রসঙ্গ। আসি মেন টপিকে। পূর্ব পাকিস্তানের খবরে এখন এটাই বলা হচ্ছে যে মালদ্বীপ সরকার নাকি পূর্ব পাকিস্তানের থেকে ডাক্তার নেবে। শুনে প্রথমে কিছুটা ঝটকা আমারও লেগেছিল, এটা কিভাবে সম্ভব? যে দেশের মানুষের এক শ্রেণীর মানুষগুলো আছে যারা ভারতের চিকিৎসা নেওয়ার জন্য পাগল হয়ে থাকে, যারা ভারতের চিকিৎসা নেওয়ার জন্য দিনের পর দিন ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকে, ইভেন সে দেশের ডাক্তাররা পর্যন্ত তারা নিজেদের দেশে চিকিৎসা না করে ভারতে আসে, তাদের দেশের ডাক্তার বা চিকিৎসা নেবে নাকি মালদ্বীপ? তো প্রথমে যখন আমি খবরটি শুনলাম, সেই খবরটিকে ভেরিফাই করার জন্য সমস্ত নিউজ আর্টিকেলগুলোকে সার্চ করলাম, তো সেখানে দেখলাম এমনটা কিছুই নেই। আসলে বন্ধুরা, বর্তমান সময়ে মালদ্বীপের ভেতরে যতগুলো ডাক্তার আর মেডিসিন আছে তার অধিকাংশই কিন্তু সম্পূর্ণ সাপ্লাই থেকে শুরু করে ডাক্তার পর্যন্ত সেখানে ভারতেরই আছে। তো এবার বলে দিই সমস্যাটা কোথায়। বর্তমান সময়ে মালদ্বীপের ভেতরে এখন ভারতীয়রা বয়কট করায় সে দেশের ভেতরে মেডিসিন হেল্পার থেকে শুরু করে নার্সের এরকম টাইপের, মানে এক কথায় যাদেরকে হেল্পার বলা হয়, তাদের ঘাটতি দেখা গেছে। মোটামুটি 75 জন ব্যক্তিকে নেবে। তো এরই ওপর একটি রিকোয়ারমেন্টকে পাবলিশ করেছে মালদ্বীপ সরকার যে আমাদের এরকম কিছু রিকোয়ারমেন্ট আছে, যদি এতে যদি বাংলাদেশি অর্থাৎ পূর্ব পাকিস্তানের ফিট বসে তো আপনারা এই জবের জন্য অ্যাপ্লাই করতে পারেন। তো এই খবরটাকে পূর্ব পাকিস্তানের কিছু মিডিয়া এমনভাবে হাইলাইট করেছে যে তারা ভারতকে বয়কট করতে গিয়ে তারা পূর্ব পাকিস্তানি থেকে ডাক্তার নেবে, কিন্তু আদৌ এটা একটা ফেক প্রোপাগান্ডা। দেখুন বন্ধুরা, পূর্ব পাকিস্তান যারা নিজেদের জন্মের কোনো আইডেন্টিটি ঠিক নেই, তারা অন্য দেশের আইডেন্টিটি কিভাবে খুঁজে বের করবে? একটা সময় এমনও ছিল যে এই পূর্ব পাকিস্তানের এক শ্রেণীর লোক তারা ডিবেটে বসার সময় বলেছিল ভারত বয়কট করেছে তো কি হয়েছে, কোনো প্রবলেম নেই, আমরা মালদ্বীপে গিয়ে আমাদের মালদ্বীপের সমস্ত পূর্ব পাকিস্তানের জনগণ গিয়ে তাদের জিডিপিকে বাড়িয়ে দেবো। বা রে বা, ভারতের আজকে জনসংখ্যা কত সেটাও তারা মনে হয় ভুলে গেছে। তো অপরদিকে পূর্ব পাকিস্তানের জনসংখ্যা, তার থেকে বড় এখানে ইন্টারেস্টিং বা টুইস্ট এখানে এটাই আছে যে আজকের দিনে যে সমস্ত পূর্ব পাকিস্তানিরা ইউরোপ বলুন বা সৌদি আরব বলুন বা অন্য কোনো বাইরের দেশ, ওই সমস্ত দেশগুলোর কথা বাদই দিলাম, ইভেন ভারতে আসার জন্য তাদের পাসপোর্ট করার জন্য ন্যূনতম পয়সাটা পর্যন্ত থাকে না, তারা পাসপোর্ট দিয়ে বা পাসপোর্ট করে তারা মালদ্বীপে যাবে টুরিস্ট হিসেবে। জনম দুঃখিনী ভিখারিগুলো যারা দুবেলা দুমুঠো, যারা নিজেরাই ঠিকঠাক মতন চলতে পারে না, খেতে পারে না, আর এগুলো আমার কথা নয়, তাদের দেশের সোশ্যাল মিডিয়া ঘাটলে তারা নিজেদের এই কষ্টগুলো তারা ব্যক্ত করে, সবার সামনে তুলে ধরে যে দেখুন, হায় আল্লাহ, আমাদের একই দিন চলে এসেছে যেখানে আমরা দুবেলা দুমুঠো খেতে পাচ্ছি না, যেখানে তারা টাকার অভাবে ঠিকঠাক পর্যন্ত ভিসাকে পর্যন্ত লাগাতে পারছে না, অবৈধভাবে বিদেশে পাড়ি দিতে গিয়ে তারা হয়তো গুলি নয়তো বা সেখানে জলে ডুবে মারা যাচ্ছে। এই সমস্ত মানুষগুলো গিয়ে মালদ্বীপের জিডিপি বাড়িয়ে দেবে, এটা হাসির থেকে কোনো অংশ কম নয়। আপনাদের কি মনে হয়?
আমি 7-8 মাসের ভিতরে পোলাপানরে গরু গোশ খাওয়াইতে পারিনি, কিন্তু মাসে দুই একবার ব্রয়লার খাওয়াইতাম, সেটাও বাদ দিয়ে দিয়েছি। আয় বেড়েছে 100 টাকা, খরচ বেড়েছে 1300 টাকা। মাছ প্রায় খাই, তবে বড় মাছ খাওয়ার কথা ভুলে গিয়েছি। বড় মাছ খাওয়ার কথা ভুলে গিয়েছি। কিছুদিন আগে আমি বাড়ি গেলাম, বাজার করে টাকি মাছ নিয়ে আসছি। ছেলে আমাকে বলল, বাবা, আমাদের জীবন থেকে যেমন গরুর গোশ বাদ দিয়েছি, ইলিশ মাছ বাদ দিয়েছি, বড় বড় মাছ বাদ দিয়েছি, ডিমটাও বাদ দিয়ে দিতে হবে। আমরা হাসতে ভুলে গেছি কিভাবে হাসতে হয়। যদিও হাসি, দূরের থেকে আর একজন দেখে মনে করছে আমি কাঁদছি।
এদের কি এতটা অকাত আছে যারা নিজেদেরই কোনো ভ্যালিডিটি নেই, তারা অন্য দেশে গিয়ে কিভাবে তাদের জিডিপি বাড়িয়ে তুলবে? এবার রইল বাকি এদের চিকিৎসা। তো বন্ধুরা, বর্তমান সময়ে মালদ্বীপ সরকারের রিকোয়ারমেন্ট 75 জন বাংলাদেশি সাহায্যকারী অর্থাৎ ডাক্তারকে সাহায্যকারী এরকম ব্যক্তি দরকার, বিশেষ করে নার্সের রিকোয়ারমেন্টে বেশি আছে। তো এরকম ব্যক্তি যদি বাংলাদেশে ফিট বসে তবেই তারা এই জবের জন্য রিকোয়ারমেন্ট করতে পারে। তো এই ব্যাপারটাকে নিয়ে বা এই নিউজ আর্টিকেলটিকে নিয়ে শুধুমাত্র জাস্ট প্রথম হেডলাইন দেখিয়ে এই সমস্ত মাদ্রাসা পাস ইউটিউবারগুলো তারা বোঝাতে চাইছে যে মালদ্বীপ সরকার ভারতকে এখন বয়কটের ডাক দিয়েছে। দেখুন বন্ধুরা, আপনাদের বলে দিই, দেখুন বন্ধুরা, ভারত সরকার বা ভারতের জনগণ অন্য কোনো দেশের বিরুদ্ধে বয়কটে ডাক দিলে সেটা কতটা এফেক্ট পড়ে সেটা পূর্ব পাকিস্তানিরা ভালোভাবে জানে, কেননা খেলাকে নিয়ে জাস্ট ওটা হয়েছিল সেটাতে তারা বুঝে গেছে। রইল বাকি পরের কথা। এবার অন্যান্য দেশ মালদ্বীপ, যে দেশের মেডিসিন থেকে শুরু করে যে দেশের মানুষের খাবার, বিজলি সবকিছুর জন্য তারা ভারতের উপর নির্ভরশীল। শুধু নির্ভরশীল বললে কম হবে, আজকের দিনে ভারত সরকারের কাছে তারা সাহায্য পর্যন্ত চাইছে যে আপনারা আমাদের বাঁচান, নইলে আমাদের অস্তিত্ব টিকে থাকা মুশকিল হয়ে যাবে। অপরদিকে চীন তাদের এই সহায়তা পর্যন্ত করতে আসতে রাজি নয়। যে মইজু সরকার অর্থাৎ যে ইসলাম পড়া গ্রহণকারী প্রধানমন্ত্রী হয়েছে, উনি চীনের গিয়ে হাত পা ধরে এটা পর্যন্ত বলে এসেছে যে আপনারা আপনাদের প্রচুর লোককে আমাদের দেশে ঘোরার জন্য পাঠিয়ে দিন, তারপরেই কিন্তু তারা আসছে না। এবার আপনারা কি বুঝতে পারছেন আজ মালদ্বীপের অবস্থাটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে?
এমনকি যে পূর্ব পাকিস্তানিরা বলেছিল আমরা গিয়ে মালদ্বীপের জিডিপি বাড়িয়ে দেব, সেই সমস্ত পূর্ব পাকিস্তানের কোনো টিকি পাওয়া যাচ্ছে না। আর পূর্ব পাকিস্তানের নিজেদেরই তো অকাত নেই একটা ভালোভাবে পাসপোর্ট করা বা ভিসা করা। যারা সবসময় অবৈধ বা চুরি করে অন্য দেশে যাতায়াত করে, তাদের কাছে এর থেকে আবার কি বা আশা করা যায়। এই জন্য শুরুর প্রথমের দিকে বলেছিলাম, যে মানুষটা যারা দুবেলা দুমুঠো খাওয়ার জন্য মারামারি করছে, তারা অন্য বা প্রতিবেশীকে খাওয়াবে নাকি বিরিয়ানি, এটা হাস্যকরের থেকে কোনো অংশ কম নয়। তো আশা করি বন্ধুরা বুঝে গেছেন। তো বন্ধুরা, এই পূর্ব পাকিস্তানের এই ইউটিউবার সম্পর্কে আপনাদের কি মতামত সেটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। আর হ্যাঁ, এরকম কাউন্টার ভিডিও দেখবার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। Thanks for watching. Joy Hind, Vande Mataram.
কথায় আছে, ঘরের গরু বাড়ির ঘাস খায় না। আমাদের বাংলাদেশিদের অবস্থাও ঠিক এমনই হয়েছে। আমার এই কথাটি শুনে হয়তো অনেকেই ভুল বুঝবেন, তবে আমি গ্যারান্টি দিতে পারি ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পর আমার সাথে আপনিও একমত হতে বাধ্য হবেন। আপনারা সবাই জানেন, ভারতীয় সেনাবাহিনীকে মালদ্বীপ থেকে বিতাড়িত করা নিয়ে ভারতীয়রা মালদ্বীপ ভ্রমণ বয়কট করে।
আমি 7-8 মাসের ভিতরে পোলাপানরে গরু গোশ খাওয়াইতে পারিনি, কিন্তু মাসে দুই একবার ব্রয়লার খাওয়াইতাম, সেটাও বাদ দিয়ে দিয়েছি। আয় বেড়েছে 100 টাকা, খরচ বেড়েছে 1300 টাকা। মাছ প্রায় খাই, তবে বড় মাছ খাওয়ার কথা ভুলে গিয়েছি। বড় মাছ খাওয়ার কথা ভুলে গিয়েছি। কিছুদিন আগে আমি বাড়ি গেলাম, বাজার করে টাকি মাছ নিয়ে আসছি। ছেলে আমাকে বলল, বাবা আমাদের জীবন থেকে যেমন গরুর গোশ বাদ দিয়েছি, ইলিশ মাছ বাদ দিয়েছি, বড় বড় মাছ বাদ দিয়েছি, ডিমটাও বাদ দিয়ে দিতে হবে। আমরা হাসতে ভুলে গেছি কিভাবে হাসতে হয়। যদিও হাসি, দূরের থেকে আর একজন দেখে মনে করছে আমি কাঁদছি।